চান্স পাওয়ার জন্য আমরা অনেক বিষয় অলরেডি পড়ে ফেলেছি, মুখস্থ করে ফেলেছি, কোশ্চেন ব্যাংক, এই বই সেই বই, অনেক ওভার রেটেড বই, অনেক ভালো বই, কোয়ালিটি বই, কোয়ালিটি টিচারের ক্লাস করেছি, অনেক কিছু শিখে ফেলেছি, তাহলে চান্স পেয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে আগে কি করতে হবে? ঈদের শপিং করতে হবে। ঈদের শপিং করে ঈদ টিদ করবো, মজা মাস্তি করবো, তারপর না ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। তাহলে তুমি যদি মাথায় যদি বুদ্ধি থাকে, গিলু যদি থাকে তাহলে তোমার মাথায়, তাহলে তুমি এটাই মাথায় রাখবা যে না, আগে ঈদ তারপরে চান্স পাওয়া, এটাই মাথায় রাখবা। আর যদি তোমার মাথায় বুদ্ধি না থাকে তাহলে মাথায় রাখবা যে না, আমার ঈদ টিদ করে কি হবে, আমার আগে চান্স পাওয়া লাগবে। এটা হচ্ছে তাদের মাথায় আসবে যাদের বুদ্ধি নাই মাথায়। আর যাদের মাথায় বুদ্ধি আছে তারা ভাববে যে আগে চান্স পাবো, আগে হচ্ছে ঈদের শপিং করব, মজা মাস্তি করে তারপর আস্তে ধীরে চান্স পাবো। আর এটা তো আমরা জানি যে উইশের পরে ওয়ার বসে, এটা তো সি ইউনিটে 21 সালে এসেছে যে I wish I were a child again. তাহলে তুমি তো শিখেছো এটা এরকম, তাহলে এখানে কি আছে বিষয়টা দেখো তো। তাহলে এখানে উইশ আছে, তুমি তো শিখেছো যে হ্যাঁ উইশের পরে এটা সি ইউনিটে 2021 সালে তো এসেছে I wish I were a child again. তাহলে এখানে উইশ আছে, তাহলে এখানে কি হবে? এখানে ওয়াজ আছে, ওয়ার আছে। ও আমি তো জানি এটা যে ওয়াজটা এখানে দিয়েছে ঝামেলা করার জন্য, এখানে কি হবে? অবশ্যই এখানে ওয়ার হবে, তাহলে এখানে ওয়ার হবে। হাই হাই, এখানে হ্যাড কেন হলো? তাহলে এটা তো ধরো যে ঝামেলা হলো, আমি তো টাইপিং করতে পেরেছি কিনা আমি জানি না, বাট এত মজা মাস্তি তো নাটক করার সময় তোমাকে বিষয়টা বলি, বিষয়টা যে এখানে উইশের পরে তুমি সবসময় এটা এভাবেই পড়বা না যে উইশের পরে সবসময় ওয়ার বসে, উইশের পরে আনরিয়াল অবাস্তব কিছু এরকম বুঝাতে ধরো যে ওয়ারও হতে পারে, হ্যাডও হতে পারে। কেন? মানে পাস্ট ফর্ম হবে। মনে রাখবা উইশের পর সিম্পলি কি হয়? পাস্ট ফর্ম হয়। এখন হ্যাডও হতে পারে, কখন হবে তুমি কি বলবা? এখন তুমি যদি এটা ওয়ার দিতে অর্থটা কি হতো জানো? এখানে বোঝাতো যে I wish I were a car, আমি যদি একটা গাড়ি হতে পারতাম। তোমার কি মাথা ঠিক আছে নাকি তুমি ছাগল হয়ে গেছো, কি পাগল হয়ে গেছো যে তুমি গাড়ি হতে পারবা এটাই তোমার স্বপ্ন? এত বড় হয়েছে, তোমার বাবা মা তোমাকে বড় করেছে যে আমি যদি একটি গাড়ি হতে পারতাম। তুমি বলতে পারো আমি যদি শিশু হতে পারতাম, আমি যদি আবার চাইল্ডহুডে ফিরে যেতে পারতাম, আমি যদি কিং হতে পারতাম, আমি যদি দেশের প্রেসিডেন্ট হতে পারতাম, প্রাইম মিনিস্টার হতে পারতাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হতে পারতাম। এগুলো তুমি আশা করবা, উইশ করবা। তুমি আশা করছো আমি যদি একটা গাড়ি হতে পারতাম, ট্রাক হতে পারতাম, এগুলো কি ধরনের কথাবার্তা? তাহলে এটা তোমার বুঝতে হবে। তুমি ভিডিও দেখছো এখানে কষ্ট করে সময় নিয়ে, এমবি শেষ করে, ডাটা শেষ করে, ওয়াইফাই অন করে, অনেক ঝামেলা পোহিয়ে তুমি হচ্ছে রোজার মাসে হচ্ছে তুমি এখানে ভিডিও দেখছো কষ্ট করে, তোমার শিখতে হবে, এখান থেকে শিখে যেতে হবে তোমার যে উইশের পরে সবসময় বিবার ওয়ারই বসবে সবসময় এমন না, হওয়া অর্থে ওয়ার বসবে। যে আমি যদি কিং হতে পারতাম, প্রেসিডেন্ট হতে পারতাম, তাহলে ওয়ার বসবে হওয়া অর্থে। কোনো কিছু থাকা অর্থে কি বসবে? হ্যাড বসবে। যে I wish I had a car, I wish I had so much wealth, আমার যদি প্রচুর সম্পদ থাকতো। I wish I had a beautiful shirt, আমার যদি একটা সুন্দর শার্ট থাকতো। তুমি কি বলবা I wish I were a shirt? তাহলে অর্থটা হবে আমি যদি একটা শার্ট হতাম। তাহলে বিষয়টা শিখলা যে উইশের পরে সবসময় ওয়ার বসে এমন না, জিনিসটা এভাবে মাথায় রাখবে যে উইশের পরে সাধারণত পাস্ট ফর্ম বসে। পাস্ট ফর্ম মানে কি?
বি টু বা এরকম যে ভার্ব বসতে পারে, বা আমাদের অক্সিলারি ভার্বের মধ্যে ওয়ারও হতে পারে, হ্যাডও হতে পারে বা এরকম, কিন্তু ওয়াজ হবে না। এই জিনিসটা মাথায় রাখবা, ওয়াজ কখনো হবে না। এখন তুমি শিখেছো আয়ের পরে ওয়াজ বসে, কিন্তু ওয়ার হবে, ওয়াজ কখনোই হবে না, কারণ এটা আনরিয়াল বা অবাস্তব একটা বিষয় বোঝায়, এখানে ওয়ারই হবে। তাহলে এই জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করবা যে এগুলো খালি শিখলেই হবে না। এখন সি ইউনিটে 21 সালে এসছে I wish I were a child again, B ইউনিটে এটা আসতে পারে, আবার বি ইউনিট একটু চেঞ্জ করে দিতে পারে যে এই যে এটা এরকম ভাবে দিয়ে দিতে পারে যে আমার যদি একটা গাড়ি থাকতো তাহলে it would make life so much easier. তাহলে এভাবে বুঝতে হবে তোমার ভাইয়া, তোমাকে অনেক মোটিভেশন দেওয়া হয়েছে, আর কত মোটিভেশন দিব বলো, আর কিভাবে তোমাকে বললে তুমি মোটিভেটেড ফিল করবা বা ইন্সপায়ার্ড ফিল করবা। বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি, সারাদিন ধরো যে ক্লাস নিয়ে কোচিং করিয়ে নিজের ক্লাস করে আবার ধরো যে টিউশনের শিডিউল দিতে দিতে অবস্থা খারাপ, তারপরেও তোমাদেরকে চাচ্ছি ভিডিওগুলো দিতে শেষ পর্যন্ত। তাহলে তোমার অ্যাপ্রিসিয়েট করা লাগবে, বোঝা লাগবে যে বিষয়গুলো ভাইয়া ভালো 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 না হলে তুমি দেখবা না, আর যদি ভালো হয়, তোমার কাছে যদি ভালো মনে হয় তাহলে তুমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করবা, জানানোর চেষ্টা করবা, তাহলে হয়তো বা আরো বেশি বেশি বিষয় পাওয়ার সুযোগ তোমাদের হতেও পারে। আর বিষয়টা বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মন থেকে প্রাণ থেকে যারা উপলব্ধি করতে পারে, পারসেপশন যাদের মধ্যে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তারা ঠিকই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এখানে ডাজন্ট ম্যাটার যে সে কোন লেভেল থেকে বিলং করে, কোন কলেজ থেকে বিলং করে বা কোন কেমন লেভেলের স্টুডেন্ট, তুমি জাস্ট স্বপ্নটা দেখো, আমি বলছি যে ইনশাল্লাহ অবশ্যই চান্স পাবা। তোমাকে সস্তা মোটিভেশন দেওয়ার মতো ইচ্ছা, আগ্রহ, মেন্টালিটি, পার্সোনালিটি কিছুই আমার মধ্যে নেই। আমি যেটা চাই সেটা হচ্ছে তোমাকে প্র্যাকটিক্যালি জিনিসগুলো বলার, যে বিষয়গুলো আমি এক্সপিরিয়েন্স করেছি নিজে অ্যাডমিশন সিকার থাকার সময় বা এখন এক্সপিরিয়েন্স করি টিচার হিসেবে বা ভর্তি কোচিংয়ে ক্লাস নেওয়ার সময় বা বিভিন্ন স্টুডেন্ট পড়ানোর সময়। তো এই জিনিসটা মাথায় রাখবা। আর গত বছর আমার সাজেশন দেওয়া হয়েছিল মেমোরাইজিং পার্ট, গ্রামার পার্ট এবং রিটেন পার্ট একসাথে ছিল, কিন্তু এবছর আরও নতুনভাবে অনেক কিছু চেঞ্জ করে বা নতুন অ্যাড করে প্র্যাকটিস আকারে দেওয়া হয়েছে। বিশেষ করে মেমোরাইজিং পার্ট এবং রিটেন পার্ট এবং গ্রামার পার্টের ইম্পর্টেন্ট টপিক কোনগুলো সেগুলো একদম লিস্টেড করে নাম আছে, তাও 114টা দেওয়া নেই, জাস্ট 7টা করে বা 6টা করে বা আটটা করে কোনো ইউনিটে দেওয়া নেই। বি ইউনিটে দেওয়া আছে 6-7টার মতো, সি ইউনিটে দেওয়া আছে 6 বা 7টা এরকম এক্স্যাক্টলি। টাইপিং এর কাজ চলছে, 7 তারিখ শুক্রবার থেকে দেওয়া শুরু হবে সাজেশন। তো যারা হচ্ছে নিতে চাও যোগাযোগ করবা, পেমেন্ট করবা, তারপরে হোয়াটসঅ্যাপে টেক্সট করবা। তুমি ঈদে শপিং করতে পারো সাজেশন না নিয়ে, তাহলে তোমার জন্য এটা আরো বেশি ভালো হবে।